আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। আর জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এক উৎকণ্ঠা কাজ করছে, দেশে যেমন মানুষের মধ্যে কাজ করছে, প্রবাসে আমাদের মধ্যেও কাজ করছে। কারণ জাতীয় নির্বাচন বহু কাঙ্ক্ষিত, বহু প্রতীক্ষিত একটি নির্বাচন। প্রায় দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের একটা সুযোগ পেয়েছেন। সেই জায়গায় আওয়ামী লীগ এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না। বিগত সময়ে তাদের অপকর্ম, তাদের বিভিন্ন হত্যা, গুম এসবের কারণে তারা বর্তমানে পলাতক, তাদেরকে নির্বাচনের করার সুযোগ দেওয়া হচ্ছে না। সেই আওয়ামী লীগের অবর্তমানে যুদ্ধাপরাধী একটি দল মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা ইসলামের কথা বলে মানুষকে ধোঁকা দিচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত তারা মানুষকে ধোঁকা দিচ্ছে। গতকালকে দেখলাম, শুনলাম জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, সে বলছে স্বাধীনতার ঘোষণা কর্নেল অলি দিয়েছে। অথচ এই কর্নেল অলি শতেকবার হবে বিভিন্ন ফোরামে কর্নেল অলি মেজর জিয়াউর রহমানের কথা বলেছে। মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন। যে দলটি স্বাধীনতার বিপক্ষে ছিল, যে দলটি স্বাধীনতাকে মেনে নেয়নি, আর স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও যে দলটি বাংলাদেশের বিরোধিতা করে আসছে, সেই দলটি এখন স্বাধীনতার সবক দেওয়ার চেষ্টা করছে। আমার অবাক লাগে, আমার বন্ধু বান্ধব অনেকে আছে, তারা জামাত করে, শিবির করে, ভালো, কিন্তু তাদের কি বিবেক একটুও জাগ্রত হয় না? তাদের বিবেক কি একটু কথা বলে না যে যে দলের দল করে সেই দলের ম্যানিফেস্টোতে বা তাদের চিন্তা, তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা তারা বলে, প্রকাশ্যে বলে যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না। একটি ইসলামী দলের কাজ কি? একটি ইসলামী দলের কাজ হলো আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথে চলা, কুরআনের নির্দেশিত পথে চলা। কুরআন যেভাবে রাষ্ট্র ব্যবস্থার কথা বলা হয়েছে, শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে, সেইভাবেই একটি ইসলামী দল পরিচালিত হবে, এর বাইরে নয়। তো তারা সেখানে নিজেদের ক্ষমতার জন্য মরিয়া হয়ে উঠেছে, বিদেশিকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহ রসুলের যে একটি নির্দেশিত পথ আছে, সেই পথকে তারা পথ ছেড়ে বাঁকা পথে গিয়ে বলছে আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব না। এটি কি কোনো ইসলামী দল বলতে পারে?
ইসলামী বিশারদ যারা, ইসলামী চিন্তাবিদ যারা, তারা বলতে পারবেন এরকম কথা কোনো ইসলামী দল কি বলতে পারে? আমি যতটুকু জানি এবং বুঝি, একজন সচেতন নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে আমি যতটুকু বুঝি, নেভার এভার তারা কখনো এভাবে বলতে পারে না। ইসলামী দল যদি হয় তারা সত্যিকার অর্থে তারা এটি বলতে পারে না। তো তাদের এই মুনাফিকি শুধু আজকে নতুন নয়, তাদের এই মুনাফিকি বিগত সময় থেকেও আমরা দেখে আসছি, বাট পাঁচই আগস্টের পরে তাদের মুনাফিকি বেশি বেড়ে গিয়েছে। আরেকটা বলছে রোজা পূজা মুদ্রার এপিঠ ওপিঠ। রোজাকে আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ বলেছেন এটা পূজা শিরক, এটি মুসলমানের জন্য নয়। তো সেখানে এই কাফির বলছে, আমি তাকে কাফিরই বলবো, সেই কাফির বলছে রোজার পূজা মুদ্রার এপিঠ ওপিঠ। আরেক কাফির বলছে চট্টগ্রামের, সূর্য আমার কথায় দাঁড়িয়ে থাকবে, সূর্য আমার কথায় উঠবে, আমার কথায় বসবে। আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এবার তাদের দলের কথা বলছে, তাদের দলের কথা আমার মুখে নিতে ঘৃণা লাগে, কারণ এরা সঠিক ইসলামের পথে নেই, সেই জন্যই। এটি কিভাবে সে বলতে পারে? আমাদের সিলেটের আরেক কাফির, আমি তো কাফিরই বলবো, কারণ এরা কুফুরি কাফিরি এসবই করছে, বলছে ডালিপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। নাউজুবিল্লাহ, এগুলা কি কোনো মুসলমান বলতে পারে? জান্নাত জাহান্নাম এটি কি কোনো মুসলমানের বা কোনো মানুষের হাতে এটি নির্ধারিত? এটি তো আল্লাহ আল্লাহ রসুল নির্ধারণ করবেন আপনার ইমান আমলের উপরে। এই কাফির বলছে, আরেক কাফির ঢাকার তারজান মাসুদ, তাকে তারজান মাসুদ বলে মানুষ, সে বলছে জান্নাতের টিকিট কার কার লাগবে? এই সকল ইসলাম বিরোধী কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা জামাত করে, তাদের প্রতি আমার প্রশ্ন, জিজ্ঞাসা, আপনারা, আমি জানি কেউ মন্ত্রী হবেন না, কেউ এমপি হবেন না, কেউ উপজেলা চেয়ারম্যান হবেন না, দুই একজন হয়তো বা খায়েশ আছে, বাট বেশিরভাগেরই নাই। তাহলে আপনারা এমন যে একটি অনুসারী বা এমন যে একটা পথ অবলম্বন করলেন, যে পথ অবলম্বনের মাধ্যমে আপনাদের আখেরাত অন্ধকার। কারণ আপনারা ওই পথে যতই নমাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই আল্লাহকে ডাকেন, এগুলো তো কাজে আসবে না। কারণ আপনি যে আদর্শকে বিশ্বাস করছেন, আপনি যাকে অনুসরণ করছেন, সে তারা তো ভুল পথে। ইসলাম তো বলে নাই যে কাউকে অনুসরণ করে আপনি আপনি পরকালের অর্জন করবেন বা পরকালে আপনি পার পেয়ে যাবেন। ইসলামে বলা হয়েছে নামাজ পড়বেন, রোজা রাখবেন, সৎভাবে থাকবেন, প্রতিবেশীর হক আদায় করবেন, কুরআন পড়বেন, অর্থ বুঝবেন। ইসলামের যে পাঁচটি স্তম্ভ, সেটি সামর্থ্য সামর্থ্যের কথাও এখানে বলা আছে, সেটি পালন করবেন। এটি হচ্ছে ইসলামের নির্দেশনা। মা বাবাকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, মা বাবার হক আদায় করবেন, ভাই বোনের হক আদায় করবেন। যদি তা না করে, মনে করলাম সেটিও আপনারা পালন করছেন, কিন্তু আপনারা যে যে আখলাক ইমান নিয়ে যাকে অনুসরণ করছেন, যাদেরকে অনুসরণ করছেন, সেই পথ তো ভুল। এরা তো সঠিক ইসলামের পথে নেই। এই যদি সঠিক ইসলামের পথে না থাকে আর তাদের অনুসারী হন, তাহলে কাল কিয়ামতের দিন তো গো ভাই আপনারা রক্ষা পাবেন না। আমার বন্ধু বান্ধব যারা আছেন তাদের প্রতি আমার আফসোস হয়, দয়া হয় যে হ্যাঁ আমি দল করতে পারি, আমি একটা কিছু করতে পারি, কিন্তু একবারও গিয়ে কি আমি সেই ভুলের বিষয়টি আমার মাথায় আসবে না যে এই যে এই আমি যে যাকে অনুসরণ করছি তারা তো ভুল করছে, তারা তো ভুল পথে আছে, সেটি কি আপনার মাথায় একবারও আসে না? আপনারা যারা আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেক শিক্ষিত আছেন, তারা ওই পথে পা দিয়েছেন ঠিকই আছে, আমার অনেক আত্মীয় স্বজন আছেন পা দিয়েছেন ঠিকই আছে, কিন্তু এখন যে জামাত যে কাজ করছে, ইসলাম থেকে সরে গিয়েছে, তারপরেও কি তাকে ইসলামী দল হিসেবে আপনারা সমর্থন করে যাবেন? আপনারা এটা বলতে পারেন, একটা পরামর্শ দিতে পারেন যে জামাত যেহেতু ইসলাম থেকে সরে গিয়েছে, শরিয়া আইন বাস্তবায়ন করবে না ক্ষমতায় গেলে, তাহলে আপনারা গণতান্ত্রিক পন্থায় আপনারা চলে আসুন, গণতান্ত্রিক একটি দল হিসেবে প্রকাশ প্রতিষ্ঠিত করুন এবং সবাইকে বলুন যে আমরা আমাদের দল ইসলামী দল নয়, আমরা একটা গণতান্ত্রিক দল হিসেবে আমরা গণতন্ত্রের পক্ষে কথা বলবো, গণতন্ত্রের পথে আমরা হাঁটবো। তাহলে মানুষ আপনাদেরকে এই মুনাফিক, বেঈমান এসবের বলার সুযোগ থাকবে না, এসবের বলার সুযোগ থাকবে না। কারণ আপনারা জেনে শুনেই আপনারা গণতন্ত্রের পথে আছেন, আপনারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন, শুদ্ধ ব্যাখ্যা দিচ্ছেন, সেগুলোকে আপনারা আপনাদের মানুষের মধ্যে এফেক্ট করবে না, আঘাত করবে না। মানুষ বলবে যে তারা তো গণতান্ত্রিক একটি দল, সেই কারণে তারা এই কাজগুলো করছে বা কথা বলছে। আর ইসলামী দল হয়ে যদি রোজা পূজা, সূর্য আমার কোথায় দাঁড়িয়ে থাকবে, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, তাহলে তো আপনাদেরকে মুনাফিকই বলবে, কাফির বলবে, যত যত ধিকৃত নিগৃহীত গালি আছে, সেই গালিগুলো আপনাদেরকে বলবে। আমি হয়তো জুড়ে সুরে বলছি, অনেকে হয়তো বা জুড়ে সুরে না বলে ভিতরে ভিতরে সেই গালিটুকু দিচ্ছে। তো এই গালি আপনারা গায়ে মাখবেন কেন, নিবেন কেন? আমার বন্ধু বান্ধবের প্রতি উদাত্ত আহ্বান, অনুরোধ, তোমরা যারা এই ভুল পথে পা দিয়ে পাড়ি দিয়েছ, এই ভুল পথে পাড়ি দিয়ে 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 বাকি সময় পার করে দিবে, সেটি হবে কেন? তোমাদের এই ভুল পথে পাড়ি পা থেকে ফিরে আসার সুযোগ আছে। আল্লাহ আল্লাহর রাসূলের কাছে, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমাদের অতীত জীবনের এই ভুলের জন্য ক্ষমা চাও। আল্লাহ পরম দয়ালু, পরম দয়াশীল, আল্লাহ চাইলে যে কাউকে ক্ষমা করে দিতে পারেন। তোমাদের এই ভুলের জন্য এবং অজ্ঞাতসারে যে ভুল হয়েছে, তোমরা যদি সেটি বলো যে আমরা আমাদের অজ্ঞাতসারে সেই ভুল হয়েছে, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। আমার বন্ধুদের প্রতি অনুরোধ, জামাত যারা করে, শিবির যারা করে, তোমরা চলে আসো। তোমরা চলে আসো বলতে এই দল পরিত্যাগ করো, এই দল ত্যাগ করো, করে তোমরা তোমাদের জায়গায় থাকো। তোমরা বিএনপিতে আসবা, আওয়ামী লীগে আসবা, সেই আহ্বান আমি করছি না। আমি তোমাদেরকে আহ্বান করছি, তোমরা ইসলামের সঠিক পথে থাকো, আল্লাহকে ডাকো, নামাজ পড়ো, যেভাবে করছো তোমরা, তখন তোমাদের সবগুলো সহি হবে। আর আদারওয়াইজ তোমরা যদি এই দলের অনুসারী হয়ে নামাজ পড়ো, রোজা রাখো, কোনো কিছুই তোমাদের কাজে আসবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা একজন ইসলাম বিশারদ, ইসলাম সম্বন্ধে জ্ঞান রাখেন, এ ধরনের মুফতি, এক ধরনের বড় মৌলানাকে তোমরা জিজ্ঞেস করো, তারা কি বলে দেখবা তোমরা। তো আমি বিশ্বাস করি তোমরা সেখান থেকে সরে আসবে। এবং যেহেতু নির্বাচন সামনে, সেই নির্বাচনের বার্তাটাই হচ্ছে আমার, আমরা কোনো ইসলাম বিদ্বেষী দলকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো না। আমরা যারা স্বাধীনতা বিরোধী, যে দলটি বাংলাদেশ নামক দেশটি চায়নি, সেই দলকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো না। সেই দলকে নিয়ে ক্ষমতায় নিয়ে আসলে বাংলাদেশ নামক দেশ থাকবে না, বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, বাংলাদেশের মানচিত্র বিলীন হয়ে যাবে, নারীদের স্বাধীনতা থাকবে না, শ্রমজীবী নারীদেরকে বেশ্যা বলছে, আরও বলবে, ঘর থেকে বের হতে দেবে না। তা আসুন আমরা সকলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ফিরে যাই। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই মুহূর্তে যেহেতু বড় দল, যেহেতু আওয়ামী লীগ নেই, তাহলে আমার আহ্বান থাকবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিএনপিকেই আপনারা ভোট দেন। বিএনপির উপরে আপনারা আস্থা রাখতে পারেন। বিএনপি আপনার দেশকে বিক্রি করবে না, বিএনপি আপনার দেশকে পাকিস্তান বানাবে না, বিএনপি আপনার দেশকে ইন্ডিয়া বানাবে না।
বিএনপি নির্বাচিত হলে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে মর্যাদাশীল দেশ হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে, নারী শিক্ষার উন্নয়নে কাজ করবে, নারী এবং পুরুষের সম অধিকার যাতে থাকে সেই লক্ষ্যে কাজ করবে, কোনো বৈষম্য কাজ থাকবে না। আসুন আগামী বারো তারিখে আমরা ধানের শীষে ভোট দেই। ধানের শীষে আমাদের প্রার্থী বাংলাদেশের যে যেখানে আছে তাকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করি এবং জামাতকে আমরা না বলি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।